জিএসটি আধিকারিক পরিচয় দিয়ে যানবাহন থামিয়ে তল্লাশি এবং তোলা আদায়ের চেষ্টার অভিযোগে শিলিগুড়িতে গ্রেপ্তার তিন। দীর্ঘদিন ধরেই জিএসটি আধিকারিক পরিচয় দিয়ে তিন ব্যক্তি যানবাহন থামিয়ে তল্লাশির পাশাপাশি তোলা আদায় করছিল, এমন অভিযোগ আসছিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের কাছে। অভিযোগের ভিত্তিতে সোমবার রাতে অভিযান চালায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। শিলিগুড়ির ফুলবাড়ি টোল গেট এলাকায় একটি সাদা গাড়িতে জিএসটি বোর্ড লাগিয়ে তিন যুবক যানবাহন তল্লাশি করছিল। নিউ জলপাইগুড়ি থানার পুলিশের সাদা পোশাকের টিম ওই তিন যুবককে হাতে নাতে ধরে ফেলে। শিলিগুড়িতে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত তিন যুবকের বাড়ি বাগডোগরাতে বলে জানা গিয়েছে। ধৃতদের নাম শুভজিৎ ঘোষ, রূপেশ তির্কি ও পার্থ ঘোষ। ধৃতদের নিয়ে আসা জিএসটি বোর্ড লাগানো সাদা রঙের একটি চার চাকার গাড়ি আটকের পাশাপাশি তিনজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করেছে এর আগেও তারা এমন কাজ করেছে। অভিযুক্ত তিনজনকে মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। এই চক্রে আরও কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।